সো ব্রেইন কীভাবে কাজ করে সেটা জানার জন্য একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। ভার্জিনিয়া ইউনিভার্সিটির যে প্রফেসররা ছিলেন, সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টরা, তারা তাদের স্টুডেন্টদেরকে নিয়ে একটা মজার এক্সপেরিমেন্ট করেছিলেন। এক্সপেরিমেন্টটা ছিল এরকম যে প্রত্যেকটি স্টুডেন্টকে একটা সাদা ফোম লাগানো, কোনো সাউন্ড নাই, কোনো কাজ নাই, কোনো ধরনের মোটিভেশন স্টিমুলেশন নাই, এরকম একটা রুমে ঢুকিয়ে দেওয়া হতো। আশেপাশে কোনো মানুষ নাই এবং পুরো রুমে তার একা একা চুপচাপ বসে থাকতে হবে, এটাই তার কাজ। আর তার সামনে একটা ইন্টারেস্টিং জিনিস দেওয়া থাকতো, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এক্সপেরিমেন্টের বিষয় আর কি। একটা সুইচ দেওয়া থাকতো, যে সুইচে চাপ দিলে হাতে একটা দারুণ শক লাগে, ইলেকট্রিক শক। এখন দেখার বিষয় সেটাই ছিল এক্সপেরিমেন্টে যে একটা মানুষ চুপচাপ বসে থেকে বোর্ড হতে পছন্দ করে, নাকি নিজে হাতে ইলেকট্রিক শক দিয়ে বারবার নিজেকে কোনোভাবে একটা স্টিমুলেশন দেওয়া ট্রাই করে। এবং interestingly sixty eight percent male student এবং twenty five percent female student টানা বসে থাকতে না পেরে নিজেকে শক দিয়ে, ব্যথা দিয়ে হলেও নিজেকে স্টিমুলেট করছিল। অর্থাৎ মানুষ বোর্ডম বা মানুষের ব্রেইন বোর্ডমকে প্রচণ্ড অপছন্দ করে। এটা হচ্ছে ব্রেইন সম্পর্কে আমার প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা যে আমার ব্রেইন কোনোভাবেই বোর্ড হতে চায় না, বোর্ডমকে প্রচণ্ড অপছন্দ করে। দ্বিতীয় যে জিনিসটা আমার জানতে হবে সেটা হচ্ছে বোর্ডমটা ব্রেইন সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে সলভ করতে চেষ্টা করে, অর্থাৎ সে স্টিমুলেন্ট খোঁজে চারপাশে। যদি আপনার পাশে মোবাইলটা থাকে, সে যখন বোর্ড হয়ে যাচ্ছে সে সোজা গিয়ে ফোনটা হাতে নিয়ে গিয়ে ফেসবুক বা কিছু একটাতে ঢুকে কোনো একটা স্টিমুলেশন খুঁজে নিবে যেন তার ডোপামিন ক্ষরণ হয়। কিন্তু ব্রেইনের এই যে ধর্মটা, এই ধর্মটা ইউজ করে আপনি ব্রেইনের সাথে খেলতে পারেন। কিভাবে? আপনি আপনার যে পরিবেশ আছে সেখান থেকে সব রকম স্টিমুলেন্ট সরিয়ে দেন। আপনার ফোন, ইন্টারনেট, যদি পিসিতে কাজ করেন ইন্টারনেট অফ করে দেন, ফোন অন্য রুমে রেখে আসেন, কোনো সাউন্ড নাই, কোনো গল্পের বই নাই, কোনো কিছু চারপাশে নাই, শুধুমাত্র আপনার ওই যে আজকের দিন যেই ছয়টা কাজ করার কথা সেটা করার জন্য যেই বইগুলো লাগবে, যেই টপিকগুলো, যেই ফোল্ডারগুলো, যেই ফাইলগুলো লাগবে সেগুলো সামনে নিয়ে আপনি একটা সার্টেন ব্লক টাইমের জন্য একটা রুমে ঢুকে যান, আপনার ওয়ার্ক স্টেশনে বসে পড়েন। কোনোভাবেই আপনি উঠে যেতে পারবেন না। আপনি ওখানে ধরুন আপনি আটকে গেছেন একেবারে এবং কোনো ধরনের স্টিমুলেন্ট নাই। আপনার ব্রেইন একসময় বোর্ড হতে হতে ওই ইলেকট্রিসিটির শক দেওয়ার জন্য বাটনটা খুঁজবে, আর সেই বাটনটা হচ্ছে আপনার ওই ফোল্ডারটা, ওই বইগুলো। অর্থাৎ ব্রেইন তখন বোর্ডম থেকে বাঁচার জন্য হলেও আপনার ওই সিম্পল যে অ্যাচিভমেন্টগুলো, ওই বইগুলো পড়লে যে একটু একটু করে অ্যাচিভমেন্ট হবে, একটু একটু প্রোগ্রেস হবে আর ডোপামিন ক্ষরণ হবে, সেটা পাওয়ার জন্য হলেও বই পড়তে শুরু করবে বা কাজ করতে শুরু করবে। সো আপনি ব্রেইনের এই ধর্মটা যদি জানেন যে ব্রেইন বোর্ড হতে চায় না এবং ইজিয়েস্ট ওয়েতে বোর্ডম কাটাতে চায়, তাহলে আপনার কাজ হচ্ছে সব রকম স্টিমুলেন্ট, সব রকম ডিস্ট্রাকশন সরিয়ে শুধুমাত্র যে কাজটুকু করার কথা সেটা নিয়ে বসা, এবং সেটা নিয়ে যদি আপনি বসতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার কাজ একটু একটু করে এগুচ্ছে ইনশাল্লাহ। আরেকটা ছোট টেকনিক এটার সাথে যোগ করা যেতে পারে, সেটা হচ্ছে যদি কোনো মুহূর্তে আপনি ফিল করেন যে আপনি বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছেন, তাহলে খুব ইজি একটা ত্রিশ থেকে ষাট সেকেন্ডের কাজ আপনি করতে পারেন, যেটা করলে আপনার মনোযোগ আবার ফিরে আসবে। সেটা হচ্ছে আপনি খেয়াল করলে দেখবেন আমরা যখন ডিস্ট্রাক্টেড থাকি, অস্থির থাকি, তখন এদিক ওদিক তাকাতে থাকি, আর যখন ফোকাস করে কোথাও কাজ করি তখন কিন্তু এক দৃষ্টিতে একদিকে এক মনে তাকিয়ে থাকি, তাই না? এই কাজটাই আপনার করতে হবে। আপনি ডিস্ট্রাক্টেড, কিন্তু আপনি আপনার মনকে মেসেজ দিবেন, আপনার ব্রেইনকে মেসেজ দিবেন যে না, আমি ফোকাসড। সেটা করার জন্য আপনার কী করতে হবে, আপনার সামনে কোনো একটা বিন্দু আপনি ডিসাইড করবেন, কোনো একটা বিন্দু আপনি সিলেক্ট করবেন এবং সেই বিন্দুটাতে তিরিশ বা ষাট সেকেন্ড টানা মন দিয়ে তাকিয়ে থাকবেন, অন্য কোনো দিকে তাকানো যাবে না। আরেকটা কাজ করতে পারেন, যদি দেয়াল ঘড়ি থাকে বড়, সেটা নামিয়ে এনে সামনে রেখে বা দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে আপনার যে সেকেন্ডের কাঁটাটা আছে না, সেটা ঠিক মাথায় তাকাবেন। যে নন স্টপ ঘড়িগুলো সেগুলো হলে বেটার হয়, সেটার মাথায় তাকিয়ে থাকবেন আপনি, মন দিয়ে কোনোভাবেই অন্য কোথাও তাকাবেন না। মনে করবেন আপনার পুরো পৃথিবী ওই বিন্দুটাতে গিয়ে জমা হয়েছে। এভাবে যদি আপনি তিরিশ থেকে ষাট সেকেন্ড মেনটেন করতে পারেন, আপনি দেখবেন আপনার মনোযোগ আবার ফিরে এসেছে।